আজকের ভিডিওতে থাকছে খুবই মজাদার এবং খুব ইন্টারেস্টিং কিছু প্রশ্ন। তবে আর বেকার সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক ঝটপট গেমটাকে। তবে তোমরা কে কে কী পারলে বা না পারলে কমেন্টে আমাকে জানাবে কিন্তু। তবে শুরু করে দেওয়া যাক। এই তিনটে বক্সকে খুব ভালো করে দেখো, দেখো দেখো, আশা করি দেখেছো। তবে এবার এই তিনটে বক্সের মধ্যে তোমরা যে কোনো একটা বক্স চুজ করো। কোন বক্সটা পছন্দ হচ্ছে? হুম, তবে এবার এই তিনটে বক্স খোলা যাক। তোমরা কে কে কী পেলে কমেন্টে জানাও তো। এতে যারা তারা ট্রফি, বিতে ফল এবং সিতে চকলেট। কী কী পেলে? তবে এবার বলো এই হাঁসটা কোন রাস্তা দিয়ে গেলে তার পুকুরে যেতে পারবে? দেখা যাক তোমরা পারো নাকি। একদম সি নম্বর রাস্তা দিয়ে গেলে তারা পারবে। তবে এবার আসছে কিছু ইন্টারেস্টিং প্রশ্ন। আচ্ছা, তোমরা কি এই অ্যাপটার নাম বলতে পারবে? খুব চেনা অ্যাপ কিন্তু, দেখা যাক পারো নাকি। কমেন্টে জানাও তো জানলে। একদম, নামটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। তবে এটা বলো, এটা কি হবে উত্তর? একদম ফেসবুক। তবে এইটা বলো কি হবে উত্তর, কমেন্টে জানাও। ইনস্টা বা ইনস্টাগ্রাম। তবে এটা বলে দেখাও, কমেন্ট করেছো? স্ন্যাপচ্যাট, আশা করি পেরেছো। তবে নেক্সট এটা বলে দেখাও, এই অ্যাপের নামটা কি? দেখি তো তোমরা কে কে কী পারো।
Google Assistant. তোমরা আশা করি এটা পেরেছো। তবে নেক্সট, এটা কে কি বলো? হুম, এটা আমাদের সবার প্রিয় ইউটিউব, যাতে করে ভিডিওটা তোমরা দেখছো। তবে এটা বলো কি, এই অ্যাপের নামটা কি? দেখা যাক পারো নাকি। অ্যামাজন। তবে নেক্সট, এটা কি হবে বলো? তোমার সময় শুরু হচ্ছে এখন। এই সময়টা তোমার ভাবার নয়, এই সময়টা তোমার কমেন্ট করার। কমেন্ট করো তো দেখি। একদম ফ্লিপকার্ট, আশা করি পেরেছো। তবে এটা বলো কি, দেখা যাক এটা কে কে পারে। হুম, টুইটার, একদম। তবে এইটা বলো কি? তবে তোমাদের কমেন্ট করার সময় শুরু হচ্ছে এখন। মেসেঞ্জার। তবে আশা করি পেরেছো। তবে এবার আসছে Emoji Dhadha. এখান থেকে একটা পানীয়র নাম বের হবে, সেটা কি বলতে পারবে? একদম, প্রথম ছবি থেকে হচ্ছে কোকা, তারপরে হচ্ছে কলা। মানে হচ্ছে তোমরা আশা করি গেস করেছো এখানে কোকা কোলার কথা বলা হয়েছে। তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানাও তো। তবে এখান থেকে একটা সবজির নাম বের হবে, সেটা কি বলো? একদম, প্রথম ছবি থেকে হচ্ছে সস, তারপরে নে, তারপরে ডেটা বা ডাটা। মানে হচ্ছে এখানে সজনে ডাটার কথা বলা হয়েছে। কমেন্টে জানিয়েছো তো? তবে এবার এটা বলো, এখান থেকে একটা পানীয়র নাম কি বের হচ্ছে?
একদম প্রথম ছবি থেকে এসপি, তারপরে হচ্ছে রাইট, মানে হচ্ছে স্প্রাইটের কথা বলা হয়েছে। তোমরা কে কে স্প্রাইট খেতে ভালোবাসো বা খেয়েছো কমেন্টে জানাও তো। তবে আজকের জন্য এখানেই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। Thank you so much.